আপনারা সবাই লাইভে থাকবেন, তাদের গোপন তথ্য ফাঁস করবো কী করে এরা নব্বই টাকায় শাড়ি দিচ্ছে। অনেক ভিডিওতে দেখাচ্ছে নব্বই টাকায় শাড়ি, আদৌ কিন্তু এরা দিতে পারছে না। হ্যাঁ, তাই আমি গোপনভাবে এখানে এসেছি, আপনাদের দেখাবো যে কী করে ওরা শাড়ি দিচ্ছে কি দিচ্ছে না। তাই তাড়াতাড়ি করে আমরা চলে যাবো, কী করে দিচ্ছে দেখি।
ব্র্যান্ডেড আইটেম থাকছে মাত্র দুশো টাকা ভাই, ঠিক আছে?
এই তো,
এটা দুশো টাকার মধ্যে সব গ্যারান্টি আইটেম যাচ্ছে।
এই কি হচ্ছে দাদা, এগুলো কি হচ্ছে?
কি আবার দাদা আপনি ভিডিও করছেন কেন? আপনি ভিডিওটা করছেন কেন? এই কি আপনি ভিডিও করছেন কেন?
আরে দাদা, আপনারা আপনারা প্রতি জায়গায় ভিডিও করছেন যে নব্বই টাকায় শাড়ি, ঠিক আছে, তো আদৌ কি দিচ্ছেন আপনারা নব্বই টাকায় শাড়ি?
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে দেখেন সব কাস্টমার বসে আছে দেখেন।
তাই আমরা আমরা গোপনভাবে এসেছি, তার কারণ আপনার ভিডিও অনেকবার করেছি, আমাদের চ্যানেলে এসেছি, আপনারা দিচ্ছেন কিনা অনেকজন কমেন্ট করছে।
আচ্ছা আচ্ছা আপনি আচ্ছা অনেকে কমেন্ট করছেন যে দিতে পারছে, একদম আমি একদম আমি দেখিয়ে দিই।
হ্যাঁ, তাই আমি আজকে গোপনভাবে গোপনভাবে এসেছি যে দিচ্ছে কিনা দেখি।
আচ্ছা আপনি আচ্ছা নব্বই টাকা শাড়ি পাচ্ছ তো?
হ্যাঁ দাদা, আমি জিজ্ঞেস করবো, দাদা আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আমি হচ্ছে কাকদ্বীপ থেকে।
আপনি নব্বই টাকা শাড়ি পাচ্ছেন?
হ্যাঁ, নব্বই টাকা শাড়ি।
আচ্ছা পাচ্ছেন।
ফুল বারো হাতের বড় থাকছে, কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে?
আচ্ছা দাদা, আপনি আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আমি হাওড়া থেকে এসেছি।
হাওড়া থেকে এসেছেন? নব্বই টাকা শাড়ি পাচ্ছেন?
ঠিক আছে,
এরা যা ভিডিওতে দেখাচ্ছে সঠিক সঠিক তো তাহলে,
হ্যাঁ, সঠিক।
তাহলে বুঝতে পারছেন তো কোনো রকম কোনো ডুপ্লিসিটির কারবার নেই এখানে।
তাই নাকি?
নব্বই টাকা থেকে শুরু পাবেন, ফুল বারো হাত পাবে, কালার গ্যারান্টি পাবে, এবং তার রকমের শাড়ি এখানে পাবেন মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায়।
আচ্ছা, মাত্র দশ টাকায়?
ওরা সম্পূর্ণ কিন্তু বাচ্চাদের আইটেম, ঠিক আছে? সম্পূর্ণ বলা থাকবে, দেখেন বাচ্চাদের নব্বই টাকার শাড়ি।
হুম, না আজকে আমি এভাবে গোপনভাবে এলাম, তার কারণ অনেকজন কমেন্ট করছে যে ভিডিওতে যে যা দেখাচ্ছে অ্যাকচুয়ালি তা পাচ্ছে না, তাই আজকে এভাবে এলাম।
হ্যাঁ একদমই দেখতে পাচ্ছি, এখানে কাস্টমার বসে আছে, আপনি বুঝতেই পারছেন এখানে অলরেডি কাস্টমার বসে আছে, ঠিক আছে?
তো আপনাদের না জানিয়ে আমরা এসেছি যে কি করে এরা দিচ্ছে কিনা, তাই তো দেখছি অলরেডি পাচ্ছে তাহলে।
অলরেডি কাস্টমার বসে আছে এখানে একদম। অবশ্যই আমার কাছে চলে আসো, আমি আরো কিছু ডিটেইলস দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছে নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি, একশো তিরিশ, নানান রকম কোয়ালিটি আইটেম। দেখে নেন মাত্র আর মাত্র নব্বই টাকা দাদা, এখানে ডুপ্লিসিটি কোনো কথা হয় না, মাত্র আর মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই,
অল বডি এরকম প্রিন্টের মধ্যে থাকছে, ফুল বারো হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র নব্বই টাকা পাইকারি রেট, মাত্র নব্বই টাকা পাইকারি rate.
মাত্র নব্বই টাকায়।
With blouse piece, with blouse piece থাকছে না, ফুল বারো হাতের আইটেম থাকছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনাকে আইটেম দেখিয়ে দিচ্ছি, এরপর আপনাকে আইটেম দেখিয়েছি মাত্র আর মাত্র একশো টাকার মধ্যে থাকছে, অল বডি এরকম প্রিন্টের মধ্যে আছে, মাত্র আর মাত্র একশো টাকা।
একশো টাকার মধ্যে। আচ্ছা, দশ টাকার যেটা বললেন সেটা দেখান একটু।
অবশ্যই দশ টাকার আইটেমটা আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ এটা কিন্তু বাচ্চাদের জন্য, এটা বড়দের জন্য নয়, সম্পূর্ণ বাচ্চারা যারা এখানে অনেক অনেকে বাচ্চারাও কেনাকাটা করতে আসে, তো তাদের জন্য এই আইটেমটা জাস্ট দেখেন, এই হচ্ছে মাত্র দশ টাকার আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, বাহ, দশ টাকার পাওয়া যাচ্ছে তাহলে।
সম্পূর্ণ কিন্তু বাচ্চাদের জন্য, ঠিক আছে?
হুম
বড়দের আইটেম শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে, ঠিক আছে?
হুম,
এতেই শেষ না, আরও একটা জিনিস দেখেছি, কোটকি, সম্বলপুরি কোটকি, জাস্ট দেখুন সম্বলপুরি কোটকি যাচ্ছে মাত্র আর মাত্র দেড়শো টাকা। সম্বলপুরি কোটকি যাচ্ছে মাত্র আর মাত্র দেড়শো টাকার মধ্যে, সম্বলপুরি কোটকি, ঠিক আছে?
বাহ বাহ,
এরকম বহু রকম আইটেম পাচ্ছেন, বহু রকম কালার পাচ্ছেন, ভ্যারিয়েশন পাচ্ছেন, দেখে নেন একশো তিরিশ টাকা হ্যান্ড প্রিন্ট করুন, দেখে নেন মাত্র আর মাত্র কিন্তু একশো তিরিশ টাকা হ্যান্ড প্রিন্টের মধ্যে যাচ্ছে।
হুম,
এবার আপনাকে কিছু এক্সক্লুসিভ ছাপার আইটেম দেখায়, ছাপার নানান রকমের কোয়ালিটির আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ছাপা শাড়ির মধ্যে কিন্তু নানান রকম কোয়ালিটি পাচ্ছেন। সব থেকে কম রেঞ্জের মধ্যে দেখে নেন, সব থেকে কম রেঞ্জের মধ্যে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা যাচ্ছে দেখুন, পিওর সুতির আইটেম থাকছে, পিওর সুতির আইটেম যাচ্ছে মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, কিন্তু এরকম পাইকারি রেট যাচ্ছে মাত্র একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
এতেই শেষ নয়, আরও দেখিয়ে দিচ্ছি, মাত্র আর মাত্র ফুল গ্যারান্টি যাচ্ছে, বারো হাত যাচ্ছে, কালার গ্যারান্টি যাচ্ছে মাত্র আর মাত্র দেড়শো টাকা।
বাহ, একশো কুড়ি টাকা।
জাস্ট দেখুন কালেকশন, মাত্র আর মাত্র দেড়শো টাকা, পাঁচটা করে বান্ডিল সেটিং যাবে, পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে ডিজাইন সেট যাবে, মাত্র আর মাত্র কিন্তু দেড়শো টাকা।
বাহ, হুম,
নেক্সট আপনাকে দেখিয়ে দিই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু একশো আশি টাকা। পিওর সুতির আইটেম, ফুল বারো হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র আর মাত্র কিন্তু একশো আশি টাকা।
একশো আশি টাকা ছাপা,
এরপরে আপনাকে যেসব কালেকশনগুলো আমি দেখাবো শুধু জাস্ট দেখতে থাকুন, প্রত্যেকটা আইটেম আমাদের নিজস্ব ব্র্যান্ডেড আইটেম, দেখে নিন, একদম ফুল গ্যারান্টিযুক্ত আইটেম পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে। দেখে নিন প্রত্যেকটা কালার দেখে নিন, আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডের লোগো থাকছে, মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
আমাদের লোকনাথ ছাপা দেখে নেন, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকার মধ্যে কিন্তু এসব আইটেম পেয়ে যাচ্ছেন, মাত্র একশো নব্বই টাকার মধ্যে, মাত্র একশো নব্বই টাকা।
বাহ,
জাস্ট কালার সেট দেখুন, ডিজাইন দেখুন, মাত্র একশো নব্বই টাকার মধ্যে কিন্তু এরকম ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছেন, মাত্র একশো নব্বই টাকা। এছাড়াও বহু রকমের ছাপার কালেকশন আপনি আমাদের থেকে পেয়ে যাবেন, যেমন দেখেন মিনুর, মিনু থেকে শুরু করে বন্দনা থেকে শুরু করে মালা থেকে শুরু করে এক রকমের ব্র্যান্ডেড আইটেম পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়, ঠিক আছে। এতেই শেষ নয়, এরকম মিনু যারা বাড়িতে বয়স্করা আছে তারা যদি এইসব আইটেম পরে দেখে নেন, এরকম কালার সেট যাচ্ছে, ডিজাইন সেট যাচ্ছে, মাত্র আর মাত্র কিন্তু আপনার মিনুর আইটেম যাচ্ছে অল বডি, ঠিক আছে। মিনু আমাদের স্টার্টিং প্রাইস আছে দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো ষাট টাকা, এর মধ্যে কিন্তু ছাপার বহু রকমের আইটেম কিন্তু কমপ্লিট পেয়ে যাচ্ছে। তো এরপরে চলুন আপনাকে আরও একটা জায়গায় নিয়ে যাই। তো দেখে নিন, এই হচ্ছে আমাদের উপরে পোর্শন।
আচ্ছা
এখানে ফুল জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে লিলেন থেকে শুরু করে তসর, বেনারসি, সিল্ক, সিল্কের এ টু জেড প্রচুর কালেকশন আপনি পেয়ে যাবেন আমাদের লোকনাথ থেকে।
আচ্ছা,
দেখে নেন আমাদের সামনে যেহেতু দুর্গা উৎসব, ঠিক আছে, বাঙালিদের মেন পুজো সেটা হচ্ছে দুর্গা পুজো। দেখে নেন জামদানি কতই কিনেছেন, আজকে দিচ্ছি মাত্র আর মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা জামদানি। দেখে নেন বাঁশ, দেখে নেন একশো নব্বই টাকার জামদানি, কালার দেখুন এরকম ঝরে ঝরে পড়বে কালার, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো, প্রচুর কালার প্রচুর ডিজাইন থাকছে মাত্র একশো নব্বই টাকার মধ্যে, ঠিক আছে।
মাত্র একশো নব্বই টাকায়। বাহ,
শুধু এই নয়, জামদানি প্রচুর রকম ভ্যারিয়েশন থেকে শুরু করে বহু কিছু আইটেম কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। এই একটা জামদানি দেখালাম, আর একটা ভ্যারিয়েশনের জামদানি দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন একদম প্রত্যেকটা কিন্তু ইউনিক থাকবে এবং এক্সক্লুসিভ আইটেম থাকবে, প্রত্যেকটা ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম থাকবে।
আচ্ছা,
দেখে নেন অল বডি, ঠিক আছে, ফুল বারো হাতের বড় থাকছে, কালার গ্যারান্টি থাকছে, আঁচল এবং হচ্ছে আঁচল পোর্শন, এই হচ্ছে বডি পোর্শন, অল বডির আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। এর কালার সেট দেখুন, প্রচুর কালার, জাস্ট দেখুন কালার দেখুন, ডিজাইন দেখুন, কালার দেখুন, ডিজাইন দেখুন, প্রচুর কালার প্রচুর ডিজাইন। এখানে মালের অভাব নেই, এখানে মালের অভাব নেই। এখানে প্রত্যেকটা আইটেম কিন্তু দুশো টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে, মাত্র লোকনাথ শাড়ি সেন্টারে থাকছে দুশো টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে। এবং যেসব আইটেম দেখাবো আজকে প্রত্যেকটা থাকবে কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেমের মধ্যে, যেটা একমাত্র লোকনাথ শাড়ি সেন্টার ছাড়া কিন্তু আপনি কোথাও পাবেন না, ঠিক আছে। এই শুধু নয়, আরো কিছু কিছু আইটেম দেখিয়েছি, তাঁতের শাড়ি, কত রকমের তাঁতের শাড়ি দেখেছেন। আজকে যেসব তাঁতের শাড়ির আইটেম দেখাবো মাথা খারাপ হয়ে যাবে, জাস্ট দেখেন ইটকত আইটেম দেখুন, এটা যে সম্পূর্ণ বডি পোর্শন যাচ্ছে, হচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে, অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে প্রত্যেকটা আইটেমের মিনিমাম দশ থেকে পনেরোটা করে কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
শুধু এটা নয়, যারা ভাবছেন বাড়িতে বয়স্করা আছে তাদের জন্য নেবেন, জাস্ট কালার সেকশন দেখুন, ঠিক আছে। এ হচ্ছে ফুল বডি পোর্শন থাকছে, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, প্রত্যেকটা কিন্তু একদম জেনুইন প্রোডাকশন নিজস্ব আইটেম থাকছে, ফুল গ্যারান্টি দিয়ে আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি আমাদের কাছে। নেক্সট হ্যান্ডলুম প্রোডাকশন দেখে নিন, হ্যান্ডলুম উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের শাড়ি মাত্র দুশো টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে, দুশো টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে, দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে।
আচ্ছা
কালার এবং ডিজাইন দেখে নিন, প্রচুর কালার সেট, প্রচুর ডিজাইন সেট, জাস্ট দেখুন কালার দেখুন, ডিজাইন দেখুন, প্রচুর কালার প্রচুর ডিজাইন। এবং আঁচল বডি কিন্তু সম্পূর্ণ আলাদা থাকছে, মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে, মাত্র আর মাত্র দুশো টাকা থেকে।
সামনেই যেহেতু পুজো, পুজোর কিছু বাম্পার কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, পুজোর কিছু বাম্পার কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট কালার সেট দেখুন, দেখে নেন। এ হচ্ছে সম্পূর্ণ কিন্তু কনক লতার মধ্যে থাকছে আঁচল পোর্শন এবং body portion with blouse piece, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডলুম পোর্শনের মধ্যে আছে উইথ ব্লাউজ পিস এবং চোদ্দ হাতের আইটেম।
হুম, আচ্ছা, বাহ,
কালার সেট দেখবেন, প্রত্যেকটা আইটেমের মিনিমাম দশ থেকে বারোটা করে কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন Loknath Sari Centre. Just colour set দেখুন, জাস্ট কালার সেট দেখুন, জাস্ট কালার সেট। হলুদটা আমি একবার খুলে দেখিয়েছি, সম্পূর্ণ কিন্তু খাদি। যারা ভাবছেন যেগুলো কি কোয়ালিটির মধ্যে মেটেরিয়ালসটা কি, সম্পূর্ণ কিন্তু খাদি। জাস্ট দেখে নিন কালেকশন, উইথ ব্লাউজ পিস থাকছে চোদ্দ হাত। জাস্ট দেখেন কোয়ালিটি হাতে নিয়ে এরকম বুঝতে পারবেন কি সফটনেস, ঠিক আছে। মাত্র আর মাত্র কিন্তু আড়াইশো টাকাতে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে। দেখে নিন, সামনেই হচ্ছে মা দুর্গা কিন্তু পুজো আসছে, সেই কারণে মা দুর্গার হ্যান্ডলুম নিয়ে সম্পূর্ণ চলে এসেছে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে। জাস্ট দেখে নিন কালেকশন, আঁচল পোর্শন এবং বডি পোর্শন, অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
এই এক রকমের ডিজাইন মা দুর্গা দেখে নিন কত রকমের কালেকশন যাচ্ছে।
হুম
এই এক রকমের ডিজাইন দেখুন, বহু রকমের কালেকশন যাচ্ছে, বহু রকমের ডিজাইন যাচ্ছে। এই এক রকমের ডিজাইন দেখুন, সম্পূর্ণ শিউলি ফুলের মধ্যে, ঠিক আছে। মা দুর্গার একটি কালেকশন যাচ্ছে। আর একটা কালেকশন আপনাদের সামনে দেখিয়ে দিই, মা দুর্গার বহু রকমের কালেকশনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন লোকনাথ শাড়ি সেন্টারে। জাস্ট দেখে নিন কালেকশনগুলো, এই এক রকমের ডিজাইনের মধ্যে যাচ্ছে।
বাহ,
প্রত্যেকটা কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ যাচ্ছে, মাত্র আর মাত্র কিন্তু চারশো টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল সেট কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম,
এতেই শেষ নয়, এছাড়াও আরও বহু কিছু কালেকশন, যেমন কিছু কিছু আইটেম এক্সক্লুসিভ আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো একমাত্র আপনি লোকনাথ শাড়ি সেন্টার ছাড়া কিন্তু আপনি এসব আইটেম পাবেন না কোথাও, ঠিক আছে।
আচ্ছা
দেখে নেন প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা আইটেম কিন্তু এসব পেয়ে যাচ্ছেন আঁচল পোর্শন এবং বডি পোর্শন, অল বডি কিন্তু এরকম কোয়ালিটির মধ্যে যাচ্ছে উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের আইটেম মাত্র আর মাত্র কিন্তু চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে কিন্তু এসব আইটেমগুলো আপনি কমপ্লিট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা,
সিল্ক দেখে নেন, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির আইটেম এবং ব্র্যান্ডেড একটি শাড়ি জাস্ট আমি আপনাদের সামনে জাস্ট তুলে ধরছি। দেখে নেন কালার সেটগুলো আগে দেখে নেন, কালার সেটগুলো, ঠিক আছে। তো দেখে নিন একদম এক্সক্লুসিভ আইটেমের মধ্যে কিন্তু সম্পূর্ণ যাচ্ছে শাড়িটি। জাস্ট দেখে নেন কালেকশন এবং ডিজাইন সেট, জাস্ট দেখুন। অনেকে দাদা খুলে দেখায় না, আমি কিন্তু প্রত্যেকটা আইটেম আপনাদের সামনে যে খুলে দেখাচ্ছি। জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশন দেখুন, আঁচল portion, body portion with blouse piece, চোদ্দ হাতের আইটেম।
বাহ,
অনলি স্টার্টিং প্রাইস যাচ্ছে সিল্কের আইটেম মাত্র আর মাত্র দুশো টাকা। দুশো টাকার কালার সেট দেখুন, কালার সেট দেখে নিন, দুশো টাকার কালার সেট দেখে এরকম কালার দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ কালার। জাস্ট দেখুন দুশো টাকার মধ্যে কিন্তু এসব সিল্কের আইটেম কোয়ালিটি কিন্তু আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকার মধ্যে। নেক্সট নেক্সট আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, নেক্সট নেক্সট একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখুন কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন আমি বলেছি লোকনাথ শাড়ি সেন্টার মানে সিল্ক নিয়ে কোনো কথা বলতে হবে না, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ। জাস্ট দেখুন কালেকশন, মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে এসব কোয়ালিটির আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাজার আইটেম যাচ্ছে। এর যদি আপনি কালার সেট এবং ডিজাইন বলুন, প্রচুর রকমের ডিজাইন সেট পাবেন, প্রচুর রকমের কালার সেট পাবেন, প্রচুর রকমের ভ্যারিয়েশন পাবেন। জাস্ট দেখে নিন কালেকশন, জাস্ট কালেকশন দেখুন, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে পাইকারি রেট যাচ্ছে, মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। যারা ভাবছেন যে বেনারসি পরবেন, কি বেনারসি পরবেন, কোনটা পরলে ভালো লাগবে, আমি বলবো দাদা ভাই বেনারসি পরতে হবে না, আপনারা সিল্কের আইটেম পরুন, বেনারসির মতন দেখতে লাগবে। জাস্ট দেখিয়ে দিচ্ছি কালেকশন, কালেকশনগুলো দেখুন, ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম প্রত্যেকটা। আজকে রেটের কিন্তু ধামাকা হবে, জাস্ট দেখে নিন কালেকশন। আমি বলেছি রেটের কিন্তু আজকে ধামাকা হবে, জাস্ট দেখুন কালেকশনটা। আঁচল portion, body portion with blouse piece, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে প্রত্যেকটা আইটেম। মাত্র আর মাত্র কি রেট দিচ্ছে আজকে শুনে নেন, মাত্র আর মাত্র ছশো আশি টাকা। জাস্ট কালার সেট দেখুন, জাস্ট কালার সেট দেখুন, কালার সেট দেখুন, মাত্র ছশো আশি টাকার মধ্যে কত রকমের কালার, কত রকমের ডিজাইন সেট পাচ্ছেন, মাত্র আর মাত্র কিন্তু ছশো আশি টাকার মধ্যে কিন্তু এইসব আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট নেক্সট আপনাকে আরও একটি আইটেম দেখিয়ে দিচ্ছি, নেক্সট আপনাকে আরও একটি আইটেম দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আইটেম কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখুন এই যে আইটেমটা দেখাচ্ছি, অনেকে বলে দাদা কম রেটের মধ্যে একটু সিল্কের আইটেম দেখান যাতে দাদা ভাই বেচতে পারি, তো তাদের কথা মাথায় রেখে সেম প্রাইস মাত্র ছশো আশি টাকায় দেখেন কত সুন্দর একটি সিল্কের কোয়ালিটির আইটেম কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। আঁচল portion, body portion, all body কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল চোদ্দ হাতের আইটেম থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে, চোদ্দ হাতের আইটেম থাকবে, মাত্র আর মাত্র কিন্তু ছশো আশি টাকার মধ্যে কিন্তু এসব আইটেম পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি ইম্পসিবল। প্রত্যেকটা আইটেম আমি আপনাদের সামনে দেখাচ্ছি আজকে খুলে খুলে, কেননা আপনারা ভিডিওটি কিন্তু কেউ মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটুকুনি আশা রাখি। এটা হচ্ছে ইম্পসিবল, শুধু কালেকশনটা একবার দেখবেন, হাতে নিয়ে কোয়ালিটিটা বুঝবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কি কোয়ালিটির আইটেম কিন্তু আমরা রাখি। জাস্ট দেখে নিন কালেকশন, ইম্পসিবল, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকার মধ্যে পাইকারি রেট যাচ্ছে, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকার মধ্যে। এর কালার সেটগুলো দেখে নিন, প্রচুর কালার, কালার দেখুন এবং ডিজাইন দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভের মধ্যে যাচ্ছে, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকার মধ্যে পাইকারি রেট যাচ্ছে, মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা। অনেকে বলছে দাদা মসলিন, মসলিন কি রেট দাদা, মসলিনের কি রেট দাদা? আমি বলবো আমরা ডুপ্লিকেট মাল বেচি না, ডুপ্লিকেট মাল বেচি না, যেটা ন্যায্য জিনিস, যেটা ন্যায্য প্রোডাকশন, যে রেট হয় সেই রেটেই কিন্তু আমরা কিন্তু বিক্রি করি। জাস্ট কালেকশনটা দেখুন, মসলিন, পিওর মসলিনের মধ্যে যাচ্ছে, পিওর মসলিন। এবং এর ট্রান্সপারেন্টটা আপনারা একবার হাতে না নিলে কিন্তু বুঝবেন না। ট্রান্সপারেন্ট আমি একবার দেখিয়ে দিচ্ছি মুশারফ দা চ্যানেলে, জাস্ট দেখুন কালেকশন, এ হচ্ছে ট্রান্সপারেন্ট যাচ্ছে, ঠিক আছে। এর কালার সেট এবং ডিজাইন সেট কিন্তু প্রচুর আইটেম কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালারগুলো দেখুন, কালারগুলো দেখুন, এই যে পিওর মসলিনের কোয়ালিটির মধ্যে যাচ্ছে হচ্ছে কালার। এইগুলো আমাদের থেকে হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে কিন্তু পাইকারি রেটে যাচ্ছে, মাত্র হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে। নেক্সট আপনাকে আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, গাজ্জি, একদম ব্র্যান্ডেড একটি আইটেম এবং পুজোর ধামাকেদার কালেকশন যাচ্ছে কিন্তু গাজ্জি। সেই গাজ্জির কি রেট আজকে কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু থাকবে, তার জন্য বলছি কেউ মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন গাজ্জির কালেকশন। এ হচ্ছে প্রপার গাজ্জি যাচ্ছে, জাস্ট দেখুন আঁচল body, all body with blouse piece, চোদ্দ হাজার আইটেম যাচ্ছে গাজ্জি, দেখে নেন। প্রচুর কালার সেট যাচ্ছে, প্রচুর ডিজাইন সেট যাচ্ছে। গাজ্জির কালার সেট দেখুন, গাজ্জির কালার সেট দেখুন, প্রচুর কালার, প্রচুর কালার দেখুন গাজ্জির, প্রচুর কালার সেট যাচ্ছে, প্রচুর ডিজাইন সেট যাচ্ছে, মাত্র আর মাত্র কিন্তু নশো পঞ্চাশ টাকা পাইকারি রেটের মধ্যে কিন্তু এসব আইটেম পেয়ে যাচ্ছেন।
যারা ভাবছেন যে অর্গানজা পরবেন, কি রেটের অর্গানজা পরবেন, অর্গানজা আমার থেকে নিয়ে যান মাত্র সাড়ে আটশো টাকায়। মাত্র সাড়ে আটশো টাকায় কিন্তু আজ অর্গানজা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে কিন্তু অর্গানজা পাচ্ছেন। নেক্সট আপনাকে দেখিয়ে দিচ্ছি আর একটি আইটেম, দেখে নেন যে সামনেই যেহেতু পুজো আসছে, অনেকের ডিমান্ড থাকে দাদা ভাই লাল সাদার মধ্যে কিছু দেখান, লাল সাদার কালেকশনের মধ্যে কিছু দেখান। তো সেই কারণে আমি সবার কথা মাথায় রেখে নিয়ে চলে এসেছি লাল সাদার মধ্যে। মাত্র আজকে যা রেটে দেবো সবাই কিন্তু ধামাকেদার রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকা। মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এইসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রচুর কালার থাকছে, প্রচুর ডিজাইন থাকছে, মাত্র আর মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এসব আইটেম আপনি কিন্তু এক্সক্লুসিভ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন আজকের কালেকশনগুলো না দেখলেই কিন্তু মিস করবেন, কালেকশনগুলো কিন্তু না দেখলেই মিস করবেন, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশন দেখুন, অল বডি এরকম ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আঁচল পোর্শন এবং বডি পোর্শন অল বডির মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে? মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র আর মাত্র সেভেন ফিফটি অনলি, ঠিক আছে? এর থেকে যারা ভাবছেন একটু কম রেটের মধ্যে যাদের লাগবে তাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে। জাস্ট দেখুন কালেকশন, মাত্র আর মাত্র আজকে যা রেটে দেবো না, আজকে রেটে শুধু ধামাকেদার কালেকশন দেবো, শুধু দেখতে থাকেন কালেকশন, মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা, সেভেন ফিফটি অনলি, মাত্র সাড়ে সাতশো টাকা উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাজার আইটেম যাচ্ছে মাত্র সাড়ে সাতশো টাকার মধ্যে।
বাহ
এইসব কালেকশনগুলো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। বালুচুরি অনেকে দাদা দেখাই, আমার কাছে দাদা পাওয়া যায় পাঁচশো নিরানব্বই টাকা, আমার কাছে পাওয়া যায় ছশো নিরানব্বই টাকা, আমার কাছে পাওয়া যায় সাতশো টাকা। আমি আজকে চ্যালেঞ্জ করছি তাদেরকে, এই বালুচুরির যে ডিজাইন আমি দেখাবো, যদি কেউ দাদা ছশো নিরানব্বই টাকায় দিতে পারে, যা আছে ফ্রিতে দেবো। দেখে নেন বালুচুরির ডিজাইন এবং বালুচুরির কালেকশন দেখুন, শুধু বালুচুরির এই পোর্শনের কালেকশনটা দেখুন ভালো করে, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম আমি বলেছি ইউনিক দেবো এবং এক্সক্লুসিভ দেবো বালুচুরির কালেকশন। জাস্ট দেখুন, এই হচ্ছে প্রপার বালুচুরি, জাস্ট দেখুন কালেকশন, এই যে প্রপার এবং পিওর কোয়ালিটির বালুচুরি আমাদের কাছে পাইকারি হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে, ঠিক আছে?
বাহ
হাজার থেকে পনেরোশো ইউনিক এবং আইটেম নিতে গেলে একটাই ঠিকানা, সেটা হচ্ছে Loknath Saree centre. Just colour সেটগুলো দেখুন, ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম নিতে গেলে একটাই ঠিকানা, লোকনাথ শাড়ি সেন্টার। এরপরে আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম নিউ একটি কোয়ালিটির আইটেম, ঠিক আছে? একদম ব্র্যান্ডেড এবং পিওর কোয়ালিটির আইটেম থাকছে, ডুয়াল টোন, প্রপার ডুয়াল টোনের মধ্যে কিন্তু আইটেম আপনি পেয়ে যাচ্ছেন, প্রপার ডুয়াল টোন অল বডির মধ্যে কিন্তু এসব আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু সাড়ে নশো থেকে হাজার টাকার মধ্যে কিন্তু এইসব কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বাহ।
তো এতক্ষণ যারা ভাবছেন যে বহু রকম কালেকশন দেখালাম, বহু রকম কোয়ালিটির আইটেম দেখালাম, সামনেই যারা যেহেতু পুজো আসছে সেই কারণে একটা কথাই বলবো, আমার থেকেই যে নিতে হবে তার কোনো মানে নেই। একবার হলো আমাদের এখানে আসুন, এখানে এসে দেখুন কি কোয়ালিটির আইটেম পাওয়া যায়, কি বৃত্তান্ত। যারা এখনো বাড়িতে বসে ভাবছেন যে ব্যবসা করব, কার সাথ ধরে করব, কিভাবে করব, আমি বলছি একবার হলো জোরাত করে বলছি, আপনারা একবার হলো এখানে আসুন, এখানে এসে আমাদের স্টাফের ব্যবহার দেখুন, স্টাফেরা কিন্তু আপনাদের সঠিকভাবে গাইড করবে, তার থেকেও বড় কথা আমি নিজে আপনাদের গাইড করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।